হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আমি পিঙ্কি, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা গিয়েছিলাম গোপালনগরের ঐতিহ্যবাহী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিভূতি মেলাতে। তো মেলাটি উদ্বোধন হয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লাইব্রেরি থেকে। মেলাটি হয় গোপালনগর হরিপদ ইনস্টিটিউশনের মাঠে। চলুন স্কিপ না করে ভিডিওটি পুরোটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ঐতিহ্যবাহী মেলা, তো এই মেলায় বিশেষ কিছু আছে, তার জন্যই মেলাটি খুবই ভালো লাগে। তো চলুন, প্রথমেই গেছিলাম মেলার মধ্যে ঢুকেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূর্তির কাছে। তো মেলায় ঢোকার প্রথম মুখেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূর্তি দেওয়া থাকে। তো চলুন সেখানে একটু প্রণাম করে বাকি কিছু দেখা যাক। তো তারপর আমরা গেছিলাম এই যে বিজ্ঞান প্রদর্শনীতে। তো বিজ্ঞান প্রদর্শনীতে ঢুকে এই যে ছেলেমেয়েরা নিয়ে এসছে বিভিন্ন ধরনের জিনিসপত্র, যেগুলো ওরা নিজে হাতে বানিয়েছে। ওরা খুব সুন্দর করে বুঝিয়ে বলছিল আর কি। আমি সেগুলো শেয়ার করতে পারলাম না, তার কারণ পাশেই ফাংশান হচ্ছিল আর ওখানে গান হচ্ছিল, তার জন্য কপিরাইট আসতে পারে, ওর জন্য আমি মিউট করতে বাধ্য হলাম। সেগুলো সম্বন্ধেই ওরা বোঝাচ্ছিল। সঙ্গে আমার ছেলে ছিল, ও বেশ সুন্দরভাবে ওদের কথাগুলো শুনছিল।
যেহেতু স্টেজে ফাংশান চলছিল, তার কারণে আমি ওদের কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এই মেয়েটি খুব সুন্দর করে বলছিল, বেশ ভালো লাগছিল ওর কথাগুলো। তো চলুন এটা শেষ করে আমরা পরে কি আছে সেগুলো দেখি। এখানে জানেন তো বেশ সুন্দর সুন্দর গাছ নিয়ে আসে, প্রত্যেক বছর দেখি অনেক রকমের, যে যেমন পারে আর কি, যার কাছে যেমন আছে সব এরকম ধরনের বিভিন্ন ধরনের গাছ, সবজি, বিভিন্ন ধরনের বড় বড় সবজি আর কি, যেমন মানকচু ভীষণ বড় হয়, এরকম লাউ। এবার তো দেখছি একটু ছোট ছোট, কিন্তু অন্যান্য বছর দেখেছি আরও বড় বড় নিয়ে আসতে, বেশ ভালো লাগে দেখতে। যেগুলো আমরা সচরাচর দেখতে পাই না সেরকম জিনিসই এখানে নিয়ে আসে। তো চলুন, এখানে আছে হাতে তৈরি করা জিনিসপত্র। হাতে তৈরি করা সমস্ত রকমের জিনিসপত্র এখানে নিয়ে এসে সাজিয়ে রেখেছে সবার দেখার জন্য। বেশ ভালো লাগছে। তো চলুন চট করে আমরাও এগুলো একটু ঘুরে দেখে নিই। এখানে একটি মা সরস্বতীর মূর্তি দেখুন হাতে তৈরি করে। যেহেতু ভিতরে যাওয়া বারণ, তাই দূর থেকেই আপনাদেরকে দেখালাম আর আমরাও দেখলাম। তো চলুন পরে কি আছে সেগুলো দেখতে থাকি। আশা করছি আরও সামনে যেগুলো আছে সেগুলো দেখতে আরও ভালো লাগবে। চলুন, এখানে ড্রয়িংয়ের কম্পিটিশন হয় মেলাতে। তো এই ড্রয়িংয়ের কম্পিটিশনে বাচ্চারা যে সমস্ত ছবি এঁকেছে, তো সেই ছবিগুলোই এখানে টাঙিয়ে রেখেছে। দেখুন এই ছবিটা কি সুন্দর এঁকেছে, মায়ের চোখে জল। আর বিচার চাই, এই মেয়েটিও দারুণ এঁকেছে। তো বিচার তো আর হলো না আর কি, এগুলোই স্মৃতি হিসাবে হয়তো থেকে যাবে। যাই হোক, চলুন পরে কি আছে সেগুলোই আমরা দেখতে থাকি।
বেশ লাগছে কিন্তু সিনারিগুলো দেখতে। তো চলুন পরে কি আছে সেগুলো একটু দেখে নিই। আর হ্যাঁ, এই সাধু বাবাগুলো কিন্তু সিনারির সাধু বাবা নয়, এগুলো অরিজিনাল মানুষ সেজে বসে আছে। দেখুন, এই ঠান্ডার মধ্যে খালি গায়ে ওনারা বসে যোগ করছে। কয়েকজন আমাদের পাশেই দাঁড়িয়েছিলেন, তারা ওনাদেরকে কথা বলানোর জন্য অনেক চেষ্টা করেছেন, অনেক রকম কথা বলছিলেন আর কি। আপনাদের গায়ে আগুনটা লেগে গেল বা পুড়ে গেল এরকমভাবে ওনাদেরকে জ্বালাচ্ছিল, কিন্তু ওনারা ওনাদের ধ্যানে মগ্ন, ওনারা কোনোভাবেই তাকাননি। যাই হোক, ওটাই শেষ ছিল। তারপর ওখান থেকে আবার চলে এসেছি। এই যে আপনাদেরকে বললাম না যে স্টেজে ফাংশান হচ্ছে, তো এখানে এসে আবার 2-1 মিনিট দাঁড়ালাম। বেশ সুন্দর গান হচ্ছিল, মেয়েটির গলাটা ছিল অসাধারণ, গানটা শুনতেও বেশ ভালো লাগছিল। তো চলুন, অনেক তো হলো, এবার একটুখানি মেলাটা ঘুরে দেখা যাক যে মেলাতে কি কি বসেছে। তো প্রথমেই এখানে গেলাম একটা ফুলের দোকানে। এত সুন্দর সুন্দর বিভিন্ন রঙের ফুল নিয়ে এসছে, দেখুন প্লাস্টিকের ফুল, কিন্তু দেখতে অসাধারণ লাগছিল। এখান থেকে আমিও আমার পছন্দ মতো দু একটা ফুল কিনে নিলাম। এত সুন্দর সুন্দর ফুল দু একটা না কিনে কি আর আসা যায় বলুন? দেখতে কিন্তু দারুণ লাগছে। এখানেও কিছুটা সময় কেটে গেল এই ফুলগুলো দেখতে দেখতে। তো চলুন, বেশ তো কিছু সময় কেটে গেল, কিছু তো খাওয়া হয়নি আর ঠান্ডা বেশ পড়েছে। তো প্রথমেই একটু চা খেয়ে নিলাম।
চাটাও কিন্তু দারুণ ছিল। আর হ্যাঁ, এই দাদার কিন্তু এখানেই বাড়ি। আমরা কিন্তু এই দাদার দোকানে মাঝে মাঝে চা খেতে আসি। দাদা চাটা দারুণ বানায়। তো প্রথমেই দাদাকে দেখে দাদার দোকানেই চলে গেলাম। আর এই যে ছেলে নিল চকলেট, আর আমি আর চকলেট নিইনি, সিম্পল নিয়ে নিয়েছি মালাই চা, খেতে দারুণ। তারপর গেলাম বাদামের দোকানে। মেলায় যাব আর কিছু বাদাম নেব না তাই কি হয়, তো কিছুটা বাদামও নিয়ে নিলাম। তো চলুন, ছেলে বলছে খেলনা নেবে, তো দেখি ওর জন্য কোনো খেলনা পাওয়া যায় কি। যাই হোক, সবই ছোটদের খেলনা। ছেলে বলছে, মা সবই তো বাচ্চাদের খেলনা, আমি মনে হয় আর খেলনা কিনতে পারবো না, কারণ আমি এখন একটু বড় হয়েছি। আমি বললাম, তাই, ঠিক আছে চলো তাহলে। আর যদি তোমার কিছু মনে হয় যে তোমার পছন্দের কিছু নেবে তো তুমি নিতে পারো। তো বলছে, না মা সবই তো আছে মোটামুটি, এখন আর নেব না কিছু, পরে যদি কিছু দেখি তখন তোমাকে বলবো। তো দেখুন এই শোপিসগুলো কি দারুণ লাগছে দেখতে। আর হ্যাঁ, এই মেলাতে না খুব সুন্দর সুন্দর জিনিস আসে, ব্যবহার করতেও বেশ ভালো, আবার জিনিসগুলোও ভালো, বেশ সুন্দর আর কি। যেহেতু প্রত্যেক বছরই আসা হয়, টুকটাক এটা ওটা নিয়ে যাই বাড়িতে, ব্যবহার করি, বেশ ভালোই লাগে। সংসারের জিনিসপত্রও কিছু নেওয়া হয়, আবার এই যে শোপিস এটা ওটা। আর হ্যাঁ, দেখুন এই র্যাকটা কি সুন্দর, আমার কিন্তু ভারী পছন্দ হয়েছিল। কি দারুণ দারুণ জিনিসপত্র, ফার্নিচার নিয়ে এসছে মেলাতে, এত ভালো লাগছিল। এখানেও বেশ কিছুটা সময় কেটে গেল। যতই হাতে সময় কম নিয়ে যায় না কেন, যতই ভাবি যে তাড়াতাড়ি চলে আসবো বা তাড়াতাড়ি ফিরবো, সময় কম, কিন্তু এই মেলাতে যদি একবার ঢোকা হয় তাহলে আর 2-3 ঘন্টার নিচে বেরোনোই সম্ভব হয় না। এখানেও বেশ কিছুটা সময় পার করে ফেললাম। দেখুন এত সুন্দর লাগছে জিনিসগুলো, না দেখে চট করে বেরোনোও কিন্তু সম্ভব হচ্ছে না। যাই হোক, এই চেয়ারটা দেখুন কি সুন্দর লাগছে, তাই না বলুন? এই চেয়ারটা সামনেই পাতা আছে, তো যে যেমন পাচ্ছে এই চেয়ারটাতে একটু বসে নিচ্ছে, সেরকম আমার শ্রেয়ানও গিয়ে একটু বসে নিল। আর আমার ছেলেটা এত ভীতু, এই চেয়ারটাতে বসতে ভয় পাচ্ছে, যেহেতু এরকম চেয়ারে আগে বসেনি তাই একটু ভয় পাচ্ছিল আর কি।
যাই হোক, পুতুলগুলো দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। আমাদের মেয়েদের, আমরা যতই বড় হয়ে যায় না কেন, যতই মা হয়ে যায় না কেন, এই পুতুলের প্রতি কিন্তু একটু ভালোবাসা থেকেই যায়। স্টার জলসায় সিরিয়াল করে বধুয়া সিরিয়ালের নায়িকা বেগম এখানে এসেছিল। তো যাই হোক, ফেরার পথে দেখলাম স্টেজে বেগম, তো আমি একটু ভিডিও করে নিলাম আর কি। তো চলুন এবার একটু খাবারের দোকানে যাওয়া যাক। বেশ তো রাত হলো, এবার তো কিছু খেতে হবে। আর হ্যাঁ, এই সমস্ত খাবার কিন্তু আমি নেব না। আমি কি নেব জানেন? এই জিলাপি। এই জিলাপি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যে আমি মেলায় গেলে জিলাপি আর বাদাম এই দুটো তো নেবই। আর হ্যাঁ, এই জিলাপি আর এই বাদাম এই দুটো না নিলে কিন্তু মেলায় গিয়েছি সেটা বোঝাই যায় না, তাই না বলুন? জিলাপি নেব, কিন্তু আজকে আর খাবো না, কালকে খাবো, কারণ বাসি জিলাপিটা খেতেই যেন বেশি ভালো লাগে। যেহেতু আমার শাশুড়ি মা আছেন বাড়িতে, উনি একটু পান খেতে পছন্দ করেন, তাই মায়ের জন্য একটা পান আর ছেলের জন্য হাওয়াই মিঠাই। তো পান খেতে কে কে ভালোবাসো আর হাওয়াই মিঠাই অবশ্যই জানিও আমাকে। ফেরার পথে দেখলাম বেশ বড় একটা রেস্টুরেন্ট এসছে, খুবই বড় ছিল রেস্টুরেন্টটা। চলুন রেস্টুরেন্টটাতে ঘুরে আসি আর দেখি কেমন খাবার আছে। মেলায় এসছি, রেস্টুরেন্ট থেকে খাবার টেস্ট করবো না তাই কি হয়? যতই হোক বাঙালি তো।
এই চপ আপনাদের ভালো লাগবে।
খাবে তুমি? কি খাবে বলো?
আসুন কিনুন, ভালো খান।
মোগলাই। মেলায় এসে যারা পাঁশকুড়া চপ
আচ্ছা ভাজা, খেতে লাগে ভারী মজা।
ভালো। হুম।
কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে হরেক রকম মশলা দিয়ে তৈরি করা হচ্ছে, নিজের চোখেই দেখুন।
তাই তো বলছি, ও দাদা, ও দিদি, পুরো বাড়ি
আগে একটি চপ সংগ্রহ করে খেয়ে দেখুন, ভালো লাগলে বেশি করে বাড়িতে সগমে নিয়ে যান।
এই চপ ছোট বড় সকলেই খেতে পারবেন।
মনে রাখবেন, পাঁশকুড়া চপ সম্পূর্ণ নিরামিষ খাদ্য।
22 রকম মশলা দিয়ে তৈরি।
গরম গরম খাস্তা খাস্তা ভেজে দেওয়া হচ্ছে। আসুন।
শ্রেয়ান এই যে বেলুন ফাটাতে ভীষণ পছন্দ করে, যাই হোক একটা ফাটিয়েছেও। আর হ্যাঁ, এখানে লেখা ছিল যে ও কি পাবে এই বেলুনটা ফাটাতে পারলে, তো একটা চকলেট পেয়েছে আর কি। আর আমাদের মেয়েদের তো সংসারের জিনিসের প্রতি ভীষণ নেশা। যাই হোক, দেখতে গেছিলাম এখানে কি কিনবো, তো টুকিটাকি কিছু কিনেছি, সেটা পরের ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর জিনিসগুলো এত সুন্দর, মনে হচ্ছিল কোনটা রেখে কোনটা নিই আর কি। তো কিছু নিয়েছি আর কি। চলুন এবার মেলা শেষ করে গুটি গুটি পায়ে বাড়ির দিকে ফেরা যাক। শীতের রাত 10টা থেকে 10:30 বেজে গেছিলো। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। শুভরাত্রি, ধন্যবাদ।